ঠিক কিনা বলেন? মুমিন কখনো শীতের কারণে, ঠান্ডার কারণে নামাজ ছেড়ে দেয় না। যারা মুনাফিক, তারা শীত পড়লে নামাজ পড়ে না, ঠান্ডা পানি দিয়া ওযু করার ভয়। ঠিক কিনা বলেন? আর যারা মুমিন, তারা কোরআনের তেলাওয়াত ছাড়া বাঁচতে পারে না। মাছ যেমন পানি ছাড়া বাঁচতে পারে না, মুমিনও কোরআনের জিকির ছাড়া বাঁচতে পারে না। ঠিক কিনা মুসলমান? এই কারণে আমরা মহাব্বতের সাথে বসে বসে আল্লাহর কোরআন শুনি। আল্লাহ তাআলার কোরআনুল কারীমের তেলাওয়াত শুনলে এক এক হরফে 10 নেকি। কয় নেকি?
10 নেকি।
কয় নেকি?
10 নেকি।
10 নেকি। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
খুব আজমতের সাথে, মহাব্বতের সাথে আমরা আল্লাহর কালাম শুনবো, কারণ আল্লাহ তাআলা নিজে বলছেন, ওয়া ইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। নবী আপনি বলে দেন, যখন তাদের সামনে কোরআন পড়া হয়, যদি তারা চুপ করে কোরআন শোনে, আমি আল্লাহ তাদের উপর রহমত নাজিল করব। কোরআনুল কারীমের তেলাওয়াত শুনলে আল্লাহ তাআলার রহমত নাজিল হয়, আর গান শুনলে আল্লাহর গজব আসে। ঠিক কিনা বলেন? আমরা কোরআনের পক্ষে নাকি গানের পক্ষে? মাশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুন, এই মজমাকে কবুল করুন।
আমিন। আমিন।